দর্শক দেখি মাশাআল্লাহ কি সুন্দর একটা চাচা, এটা কত যাচ্ছেন দাম? ও ব্যবসা, এটা এই সুন্দরটা ভাই, এটা কত যাচ্ছেন? বাবু কান্না করতেছো কেন? হ্যাঁ, কাকে খুঁজতেছ? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই লালটা কত চাচ্ছেন বাবা?
সুপ্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং shopno Bangla five নিয়মিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে ছাগলের হাটের কি কি পরিস্থিতি এবং এখানে কেমন বেচা কিনা হচ্ছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি
আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
অনেকেই কিন্তু নিয়ে আসছে, দেখা যাচ্ছে এই ছাগল। দর্শক এদিকে বেশিরভাগ দেখা যাচ্ছে আহ ব্যাপারীরাই দেখা যাচ্ছে বেশি। ভাই কি সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কত যাচ্ছেন এগুলা?
খাসির বাচ্চা
খাসি। এটা কত যাচ্ছেন ভাই?
ওটা আট হাজার চাইতেছে।
আট হাজার। বিক্রির দাম কেমন?
দেখি বাজার আছে বেচা লাগবো।
কাস্টমার কত চাচ্ছে ভাইয়া?
কাস্টমার তো অনেক কিছুই কয়,
না না, এটা কত চাইলে কাস্টমারে?
তিনটে একটু দেই বাসু
তিন লাখ, মানে তিনটা কাস্টমার কত চাচ্ছে?
বিশ হাজার বাইশ হাজার।
বিশ হাজার ভাই চাচ্ছে। আপনার টার্গেট বরাবর আসে না এখনো?
না না
এমনি বিক্রি টার্গেট কিরকম ভাইয়া?
বিশ হাজার
বিশ হাজার হলে বিক্রি করবেন না? আপনি কি এখানে কালামপুরের
না, এটি আমার বাড়ি।
বাড়ির ফালারা? তো বিক্রি করে ফেলতেছেন কেন? আর ফালবেন না ছাগল?
ছাগল আরো আছে বাড়ি,
আরো আছে না? কয়টা আছে ভাইয়া?
আরো তিনটা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভালো থাকবেন ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখি এদিকে বাবু এগুলো কি আপনার? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো পাঁঠা ছাগল মনে হয় পারে নাকি? দর্শক দেখি মাশাআল্লাহ কি সুন্দর একটা চাচা, এটা কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ওজন ওজন দিছিলেন?
ওজন আছে বত্রিশ কেজি আছে।
এগুলো চাচা এটা কি জাতের?
না পুরো স্যার
জি খরচ না? মাশাআল্লাহ। তো চাচার দাম কত যাচ্ছে কাস্টমারে?
দাম তো আঠারো বলে।
আঠারো হাজার বললো না? আপনার কত? মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর মুখ। আপনার কত বিক্রি করা আশা আছে চাচা?
জি, বিশের নিচে বিক্রি করবেন না। আচ্ছা দর্শক, এটা চাচাই পঁচিশ চাচ্ছে, কিন্তু বিশের নিচে বিক্রি করবে না। কত সুন্দর মাশাআল্লাহ, দেখতে মনে হয় তুতাপুরির খরচ মনে হয় এটা, চেহারা তুতার মধ্যে হয়ে আছে। আচ্ছা চাচা ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক এই দেখি এখানে আরো কিছু ছাগল নিয়ে আসছে দেখা যাচ্ছে অনেকেই, কিন্তু এখানে কিন্তু দর্শক দেখা যাচ্ছে যারা আপনারা আমাদেরকে বলি যারা পারিবারিক ভাবে নিয়ে আসে এই ছাগলগুলো কিন্তু নিবেন। এখানে অনেকেই কিন্তু ব্যাপারীরাও আসে। এদিকে দেখা যাচ্ছে একটা বড় ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আচ্ছা আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন এটা দাম? দাম কত যাচ্ছেন এটা? পঁচিশ হাজার। কাস্টমার কত মনে হচ্ছে বাবা? ষোলো সতেরো আঠারো আছে না। আপনার বিক্রির টার্গেট কিরকম বাবা? জি, এমনি বিক্রির একটা আশা আছে না? উনিশ। ও আচ্ছা, ওজন কতটুকু আছে এটা? সতেরো। ব্যবসায়িক নিয়ে ফালা আপনার? ফালা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা আনছেন না বাবা? একটাই আনছেন? ও আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এদিকে চাচার গুলো কিরকম দাম চাচা?
আঠারো বা বিশ
আঠারো বিশ এক একটা। আচ্ছা, ওজন দিছিলেন বাবা? ওজন জানেন?
বিশ কেজি হবে।
বিশ কেজি করে হবে এক একটা।
এটা হবে একটা,
ও একটা একটা এটা। আর এটা ষোলো কেজি।
এটা হবে ষোলো কেজি,
বিশ কেজির টাকার দাম কত চাচ্ছেন?
পঁচিশ,
পঁচিশ। বিক্রির দাম কিরকম? পঁচিশ। আর ছোটটা
ষোলো সতেরো।
ষোলো সতেরো হলে বেচবে না। ও আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন আপনারা জানেন এই কালামপুর হাটে কিন্তু প্রচুর ছাগল উঠে এখানে পারিবারিক ভাবে। এখানে কালামপুর হাটের চতুর্পাশে কিন্তু অনেক ছাগল লালন পালন হয়। এই ছাগলগুলো কিন্তু এরা এই এই হাটেই নিয়ে আসে। এখানে দর্শক দেখি আর একটা বাবু কি কি খবর, ভালো আছেন? কেমন চলতেছে? ব্যবসায়িক নাকি ফালা? হ্যাঁ, এটা কত চাচ্ছেন এটা বাবু? এটা কত চাচ্ছেন? যে বারো হাজার। বিক্রির দাম? বিক্রির দাম? হ্যাঁ, না না, এটা কত দাম জিজ্ঞেস করছি বাবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। দর্শক এদিকে দেখি আমি আরো কিছু ছাগল এদিক দিয়ে কিন্তু দর্শক এই দেখেন প্রচুর কিন্তু ছাগল নিয়ে আসছে এরা সবাই।
এই দেখেন দর্শক, সবগুলো বেঁধে বেঁধে এরকম যেগুলো রাখবে এগুলো হলো ব্যাপারীদের ছাগল। এই এদিকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত আছেন ভাই এটা?
কিনে বিক্রি কিনছি আমি।
ও কিনছেন? ও ফালার জন্য? মাশা জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন ভাই এটা?
সাড়ে উনিশ
সাড়ে উনিশ। ওজন বলছে কত?
বিশ বাইশ কেজি।
বিশ বাইশ কেজি হবে না? আচ্ছা আচ্ছা, খাসি না? ও আচ্ছা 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 ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি আর কিছু ছাগল, এগুলো আপনাদের সামনে একটু আহ তুলে ধরার চেষ্টা। আমি দর্শক আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে যারা লালন পালন করে যে ছাগলগুলো আনে, এগুলোই কিন্তু মূলত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ যেহেতু যেগুলো এই এদিকে একটা আছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন দাম বাবা?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। কাস্টমার কত চাচ্ছে?
আর সাড়ে ছয় পৌনে সাত সাত।
সাড়ে ছয় পনেরো সাত না? আপনার বিক্রি কিরকম টার্গেট আছে?
টার্গেট মডেলে সাড়ে সাত ষাট দিব
সাড়ে সাত হাজার। ব্যবসায়িক না পালেন না?
বলে।
ও পালেন না, একটা আনছিলেন। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আর দুইটা ছাগল খুব ছোট ছোট দেখা যাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? এটা কি জাতের ভাইয়া?
এটা দেশি ছাগল,
দেশি। এটা কত চাচ্ছেন?
দাম চাইতেছি ছয় হাজার টাকা।
আপনার ব্যবসায়িক না পালেন?
ব্যবসায়ী।
ও ব্যবসায়ী। ও এটা এই সুন্দরটা ভাই, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার। বিক্রির টার্গেট কিরকম ভাই এটা?
সাত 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 হাজার টাকা,
হ্যাঁ সাত হাজার, সাত হাজার। ভাইয়া shopno Bangla five. আর এটা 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 বিক্রি কি টার্গেট কিরকম?
পাঁচ হাজার টাকা।
আনছিলেন কটা আজকে?
আজকে দুটা আনছিলেন,
এই দুটো একটা বিক্রি হয় নাই মাশাআল্লাহ। আল্লাহ। হ্যাঁ না না লাভ না।
লাইভে
দাম কম বলে
প্রত্যেক বাজারে আসেন না? কাস্টমার কত বড় আছে?
তিন হাজার বলে, চার হাজার বলে।
তিন হাজার। এটা তিন হাজার বলে, এটা চার, বড়টা চার হাজার বলে, এটা তিন হাজার।
এটা বড় চার হাজার বলে,
বিক্রি টার্গেট কিরকম বললেন আপনি এটা?
পাঁচ হাজার টাকা,
এটা পাঁচ হাজার। আর এটা কত টার্গেট?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, প্রতি বাজারে আসেন না? মোটামুটি কিছু থাকে বাজারে আসলে দু একটা বিক্রি করা যায়, আহ এখানে কালামপুরের পাশাপাশি বাড়ি, আপনার বাড়ি কি এখানে কাছাকাছি?
হ্যাঁ, বিক্রি
জি, ও আচ্ছা, ও আচ্ছা, ভালো ভালো থাকবেন। হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক দেখি এই পাশে যেহেতু পারিবারিক ভাবে যারা আসে এইগুলো দেখে মনে হয় এখানে একটা হচ্ছে। এই ছাগলটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এই চাচা, এটাকে বেড়া ছাগল কত চাচ্ছেন দাম বাবা?
পঁচিশশো।
পঁচিশশো। কাস্টমার কত মূল আছে?
এক হাজার বারো,
এগারোশো বারোশো না? এটা আপনার কি ব্যবসায়িক না? ব্যবসায়িক না? ও, কত বিক্রি করার টার্গেট আছে বাবা?
হাজার বারোশো, এক হাজার পনেরোশো লিমিট হলাম,
হাজার বারোশো হলে বিক্রি করবেন না? ও, বাজার কেমন আজকে?
হাজার পনেরোশো লিমিট হলাম।
ভালো না? না? ও, আসসালামু আলাইকুম। দর্শক এই হলো দেখি এদিক দিয়ে মনে হয় একটা হচ্ছে। দর্শক এই ছাগলটা একটু দেখাই আপনাদেরকে কোনটা, এই এইটা, এই ছাগলটা, এই ছাগলটা মনে হয় হবে। দর্শক দেখেন এই শীতে কিন্তু এই দশটা বাজে কিন্তু আপনার বাজার জমে গেছে। চাষি হয়ে গেছে, কত দিয়ে বিক্রি করলেন ভাই? জি, সাড়ে পাঁচ হাজার নিচে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এটা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে বাই নিচে এই ছাগলটা। দর্শক দেখি আরেকটু কিছু এবার কিছু আহ আপনার বড় ছাগল একটু আপনাদেরকে দেখাইতে পারি কিনা দেখি। আহ যে এদিকে কিছু ছাগল, ছাগলটা দেখা যাচ্ছে বড় বড় ছাগল নিয়ে বসে আছে। দেখেন দর্শক এই এই বড় বড় আপনার ছাগল কিন্তু এখানে যেগুলো আছে এগুলো কিন্তু কি বাবু বাবু কান্না করতেছে কেন? হ্যাঁ, কাকে খুঁজতেছ?
মারছে কে? কি হারিয়ে গেছে গো? কাকে খুঁজতেছ বাবু? কাকে খুঁজতেছ? মারছে কেউ? হ্যাঁ, একে এদিকে দাঁড়াও, কাউকে খুঁজ জানি না। এখানকার এখানকার এটা কার? কে সিনিয়র? কে সিনিয়র? ও তাহলে ঠিক আছে। তো দেখলাম একটা বাস বাবু এর মনে হয় আব্বাকে হারিয়ে ফেলছে, এই জন্য কান্না করতেছে। দেখি দর্শক, কিছু বড় ছাগল আপনাদের সামনে একটু তুলে ধরতে পারে কিনা চাচা যদি বলে। আহ, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই লালটা কত চাচ্ছেন বাবা?
আঠারো।
আঠারো হাজার। বিক্রির টার্গেট কিরকম বাবা?
পনেরো হারে পনেরো।
পনেরো পনেরো পনেরো। আর এটা
এখানে আছে একুশ করে।
একুশ করে। ও আচ্ছা, আপনার ব্যবসায়ী না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এগুলো ওজন কতটুকু আছে জানেন?
পনেরো ষোলো কেজি করে।
পনেরো ষোলো কেজি করে। কয়টা আনছিলেন আজকে?
আটটা।
কয়টা বিক্রি হয়েছে?
এক টাকা বলো।
একটা গেছে মাস। থাকবে কিছু বাবা? চা বসে চা বানিয়ে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক চাচা একটা আনছিল, একটাই বিক্রি করছে কোন রকম। না নাম্বার নেয় না আপনাদের? নাম্বার নেয় না?
আছে নাম্বার?
না নাম্বার নেয় না এরা, যে এগুলা যাচাই করে এগুলা।
না না না,
শুনেন, আমরা বাজারে যাই, বা যারা ব্যাপারী আছে এদের নাম্বার লই, নাম্বার এখানে দিই, দেওয়ার পরে বিয়ে শাদীতে যদি দরকার হয় এরা এদের সাথে যোগাযোগ করে।
আমাদের কাছ থেকে নাম্বার চায় না, খালি হেরা কত সাল বড় ছাগল।
না শুনেন, যারা যারা নেয় না এরা এরা অরিজিনাল ইয়ে ইয়েও না, বুঝলেন কথা বুঝছেন?
হ্যাঁ, কথা ঠিকই ওরা অরিজিনাল।
তা আমি যদি আমারটা বুঝি আপনারটাও বুঝতে হবে। নাম্বার নেওয়ার মানে কি, কারো বিয়ে শাদী যদি দরকার হলে আপনার সাথে যোগাযোগ করবে, ছাগল দরকার হলে, এই জন্যই নাম্বার নেওয়া। কথা বুঝেন নাই?
না, ওরা কোনো নাম
বেজার হইয়েন না চাচা, এমনি রাগ করিয়েন না, যেটা বাস্তব কথা এটা বলতেছি। আমরা নাম্বার নেই কি জন্য? যাতে কেউ লাগলে যোগাযোগ করতে পারে, যাতে আপনিও আপনারও লাভবান হইতে পারেন। বাজারটাও প্রমোট হলো, বাজারটাও মানুষ জানলে এই বাজারে কি কি উঠে, আর আপনারাও যাতে কি মানে একটা ছাগল যদি কারো যদি বিয়ে শাদীতে লাগে, অনেকে এখন বাড়ির থেকে বাইরে আসে না, যে নাম্বার পাইলে যোগাযোগ করে ফেলে, কথা বুঝেন না? তা আপনি দিতে পারলে আমরা বেচতে পারবো, সমস্যা কি? এটা কত? এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন ধরেন পঁয়ত্রিশ কেজি আছে।
দাম কত যাচ্ছে এটা?
রোজ পঁয়ত্রিশ কেজি এটা দাম ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, বিক্রির টার্গেট তিরিশ হাজার হইলে বেশি।
বিক্রির টার্গেট কিরকম? তিরিশ হাজার বেচবেন। খাসি না দেশীয়?
খাসি দেশীয়
আচ্ছা, এই আর এই এই কালোটা এটা কত কত আছে?
ওই একই। হ্যাঁ, এটা খাসি, ওটা ওই দাম হিসেবে গেছে, ওই দাম হইলেই বেশি।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, প্রতি বাজারে আসেন আপনি এখানে?
প্রতি বাজারে আসে,
শুধু কালামপুর হাটে আর কোনো হাটে যান না?
কালামপুর আছে, দেওহাট আছে, হাট যেখানে যেখানে আছে সব জায়গায় আছে সব।
ও, মানিকগঞ্জ যান?
হ্যাঁ, মানিকগঞ্জের হাটেও যাই, তারপরে আপনার ইয়ে ওটা রে নয়ের হাট কয়।
নয়ারহাটে যান না? আজকে কয়টা আনছেন?
আজকে দশটা আনছি, পাঁচটা।
বিক্রি করছেন কয়টা? পাঁচটা। মাশাআল্লাহ। এই পাঁচটার মধ্যে চা পানি খাওয়ার পয়সা থাকবে? থাকবে কিছু প্রতি পিসে?
খুব একটা থাকবে না এখন বর্তমানে, আমাকে কিনা চড়া বাজার দাম এখানে কম পাইতেছে।
আচ্ছা আপনি শুনেন, বিয়ে শাদীতে যদি কারো যদি ছাগল দরকার হয় বা কারো পারিবারিক কোনো অনুষ্ঠানের দরকার হয়, ছাগল চাইলে কি দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ পাবো, আছে Zero one seven পাঁচশো ছিয়াশি পাঁচশো একুশ লাস্টে সাতাত্তর।
আপনার মোবাইল নাম্বার আছে? নাম্বারটা বলেন তো দেখি। Zero one seven পাঁচশো ছিয়াশি পাঁচশো একুশ লাস্ট সাতাত্তর। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বিয়ে বলেন, মেলা মজলিসে বলেন, ছাগল চাইলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ নাম্বার। হ্যাঁ হ্যাঁ
আবার যদি বলে যে আমি লাইভ ওয়েটে নিব, দিতে পারবেন।
হ্যাঁ, লাইভও কোনো দিতে পারবো।
আবার যদি বলে বিয়ে শাদীতে যেয়ে ওখানে কেটে দিতে হবে, পারবেন?
হ্যাঁ তাও পারবো না।
তা পারবেন।
হ্যাঁ তাও পারবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চান মিয়া ব্যাপারী।
মোহাম্মদ সানমিয়া ব্যাপারী। দর্শক, আপনাদের যদি এরকম ছাগলের দরকার হয় আপনারা সানমিয়া ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আহ উনার থেকে যে কোনো বিয়া মেলা মজলিসে যদি ছাগল দরকার হয় উনি কিন্তু সার্ভিস দিতে পারবে। ওকে ওকে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
দর্শক, দেখি আর কিছু ছাগল আপনাদের থেকে আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। ভালো থাকবেন, কিছু মনে করেন না, আমরা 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 মানুষের নাম্বার দিই, কেন দিই?
আচ্ছা, না না না, হ্যাঁ হ্যাঁ ফোন দিলেন।
সুবিধা হয়েছে, কোনো কার দরকার হয়।
হ্যাঁ, বড় লাগলে ছোট লাগলে যে বললে লাগবো খালি আমাকে ফোন।
দর্শক অবশ্যই অবশ্যই। দর্শক, এদিক দিয়ে দেখতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন? ভাইয়া কত করে যাচ্ছেন? আপনাকে উঠেছে
সত্তর সত্তর দুটো জোড়া সত্তর,
এটা দুটো জোড়া সত্তর। ওজন কতটুকু আছে?
ওজন আছে পঁচপান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। আচ্ছা আচ্ছা, বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
ওই আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ না? কয়টা আনছিলেন? দুটাই
আনছি দশটা।
বিক্রি হয়েছে কিছু? মাশাআল্লাহ মাশাআল্লাহ। থাকবে এক একটার মধ্যে কিছু কিছু থাকবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো আজকের আহ কালামপুর হাটের ছাগলের বাজারের পরিস্থিতি। দেখি আর কিছু পারিবারিক ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। এদিকে কিছু দেখতে পাচ্ছি ছাগল দর্শক, বড় বড় ছাগল, এই দেখেন, এইদিকেও আছে কিছু।
এই তো পাইছে মনে হয়, আবারে অনেক কান্নাকাটি করলো, এই ছাগল ছেড়ে দিয়েছে। এদিকে একটা ছাগল নিচে মনে হয়। ভাই এইটাকে না, অনেক ওদিক দিয়ে কান্না করতেছে অনেকক্ষণ ধরে, এই জন্য বলতেছি। হ্যাঁ না, এদিক দিয়ে কাউকে পাচ্ছে না মনে হয় অনেকক্ষণ ধরে। আহ দর্শক কোনটা নিল? এদিক দিয়ে গেছে মনে হয়, এদিক দিয়ে। দর্শক এদিক দিয়ে মনে হয় একটা হবে ছাগল। কত চাচ্ছে ভাই এটা? কত চাচ্ছে? দর্শক এদিক দিয়ে দেখানোর সমস্যা নেই। দর্শক এটি এখানে দেখা যাচ্ছে একটা ছাগল বেচা বিক্রি চলতেছে, কথাবার্তা চলতেছে। দেখি যদি হয় তাহলে আপনাদেরকে জানাবো। একে খুঁজে পাই নাই না, একা একা ওইদিকে চলে গেছে। আমি কান্না আমি বুঝতে পারছি, মানে কাউকে পাচ্ছে না এই জন্য কান্না করতেছে। দর্শক দেখি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনার কত দিয়ে নিচে এই এইটা এই ছাগল, ছাগল এটা না, এটা না, এটা মাশাআল্লাহ এই ছাগলটাই
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। দর্শক ওজন কতটুকু আছে? ওজন কতটুকু আছে?
ওজন কত দেবো? আঠারো আঠারো দেবো।
আড়াই কেজি হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অবশেষে এই দেখে আপনাদেরকে একটু এটা পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিচ্ছেন এটা?
জি নিছি।
কতদিন নিয়েছেন ভাই এটা?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। কোন ফালার জন্য নিছেন ভাই, কোন অনুষ্ঠানের জন্য নিছেন?
জি, এটা আকিকা দেওয়ার জন্য।
আকিকা দেওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসছিলেন কোথা থেকে এখানে?
আমরা আসছি ইপিজেড থেকে।
ইপিজেড থেকে। মাশাআল্লাহ। কেমন মনে হচ্ছে?
ভালোই, তবে বেশি হচ্ছে তুলনায় আর কি।
দাম কেমন মনে হচ্ছে আপনার? বেশি মনে হচ্ছে না? না, ও তো অনেকক্ষণ ধরে কান্না করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বাবা বাবু আছে, কার আকিকা হবে এটা? এর আকিকা কার হবে ভাইয়া? কার আকিকা হবে?
তোর বোনের।
এর বোনের না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ অনেকক্ষণ ধরে কান্না করতেছে, আমি বুঝতে বুঝতে পারছি এর মানে কোনো কাউকে পাচ্ছে না। আচ্ছা তাহলে আঙ্কেল কি খবর, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছি, ভালো আছি। কোন এরা বাজারে এসে খুব আনন্দিত।
তুমি কেমন আছো? এই যে এখানে বাজারে আসছো, কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, এই ছাগলটা কি আকিকার জন্য নেওয়া হচ্ছে? হ্যাঁ
ও জানে না, ও জানে সব।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জন্য নেওয়া হয়েছে? আকিকার জন্য। কার আকিকা? বোনের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমি আমি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এটা নিচ্ছে, কেমন মনে হচ্ছে? দাম কি ঠিক আছে নাকি বেশি মনে হয়েছে? কোনটা ঠিক আছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই ছাগলটা নিচে আকিকার জন্য পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই।
না, ঠিক আছে।
ওজন কতটুকু হতে পারবে এটা?
এটা সতেরো কেজি।
সতেরো কেজি না? ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।